হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল না, কিন্তু আজকে দুপুরবেলা চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। কি বলো তো, তোমাদেরকে কালকে বলেছিলাম না এক বাড়িতে মহোৎসব হচ্ছে, ওইখানে সকাল থেকে ওই জন্য ভিডিও ভিডিও কিছু করা হয়নি। ওইখানে যাওয়ার জন্য দেখো রেডি হয়ে গেছি। আজকে ওই বাড়িতে নিমন্ত্রণ আছে, সবাই যাব, ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। চলো তোমাদেরকে ওইখানে গিয়ে দেখাচ্ছি কি কি করলাম। শোনা হাই কর, বল সবাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ভোজি বাড়িতে খেতে। তাকা এদিকে,
মহোৎসব বাড়িতে খেতে।
তাকা, হাই টাই কর।
নাও আসো।
উল্টা বাজি মারবা, উল্টা উল্টা। এ তুই ট্রাই কর।
কনকন কনকন রে এ বাবা।
মামা যাবো না।
অবশেষে দেখো বাড়ি ফিরে আসলাম। প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম, খেতে পারছিলাম না, ভীষণ ঘেমে টেমে গেছিলাম। আচ্ছা আজকের মতো এটুকুই, সবাইকে টাটা, লাইক করবে।